কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এখানে বৃষ্টি, সকালবেলা অনেক বৃষ্টি হওয়ার কারণে রাস্তাঘাট দেখেন পানিতে ভিজে গেছে, কাদা মাখা অবস্থা চলছে। দেখতে পাচ্ছেন আপনারা সবাই। রাস্তাঘাটে গাড়ি ঘোড়া কম বৃষ্টির কারণে, এখন বৃষ্টি একটু কম থাকার কারণে চলছে গাড়ি ঘোড়া যাত্রা। রাস্তার পাশে হাওয়াই মিঠাই কিভাবে বিক্রি করে দেখেন, লাঠি দিয়ে দাঁড়িয়ে আছে। হাওয়াই মিঠাই এগুলা সুন্দর দেখতে, কিন্তু আসলে এগুলা খাইতে মুখের মধ্যে দিলে মিলে যায়, মানে 100-200 খাওয়া যাবে, তো কিছুই হবে না। কিন্তু বরং এটা আরো দেখতে অনেক সুন্দর লাগে। আকাশ এখনো মেঘলা মেঘলা, মনে হয় আরো অনেকটা বৃষ্টি হবে। কাদা ভেজা রাস্তাগুলোতে মানুষ যাতায়াত করতে পারতেছে না ঠিকভাবে, দেখেন। কিন্তু কর্মব্যস্ততার মাঝে অনেক লোক বাইরে হচ্ছে। বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাচ্ছে মা। রাস্তাঘাট ভিজে গেছে। পুরো রাস্তাটা এখন কাদা। আকাশের অবস্থা খুবই খারাপ, সামনে আরো মনে হয় বৃষ্টি হতে পারে। তো এখন পর্যন্ত মানুষ বৃষ্টি দেখা যাচ্ছে না। সকালে তো অনেক প্রচন্ড বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি থাকার কারণে আর কি রাস্তাঘাটে গাড়ি ঘোড়া কম দেখা যাচ্ছে, এই যে খুবই কম। রাস্তা দিয়ে পানি এখনো দেখা যাচ্ছে, পানিগুলো রাস্তার পাশে ভিজে আছে, চ্যাপচ্যাপা স্যাঁতসেঁতে পানি।
আজকের মতো এই পর্যন্ত। নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।